আমি তো একটু নিয়ে আসতে চাইলাম ফোনটা। ডাক দিতে ডাক দিনি আর দেখাই চাইলাম তো পাই।
আমাদের গ্রামের মধ্যে সব থেকে বড় গরু।
বিশাল বড় এই দানব গরুটির আজ শেষ গোসল করানো হচ্ছে। গরুটি আজ বিক্রি হয়ে গেল অনেক টাকা দামে। দর্শক, এমন বড় গরু আমাদের এলাকায় আর একটাও নাই। ক্যামেরায় গরুটি ছোট দেখা যেতে পারে, তবে যারা এই গরুটি কিনেছে তারাই বলছে গরুর গায়ে তেরো থেকে চোদ্দ মণ গোশ আছে। দর্শক, তাহলে বুঝতে পারছেন কত বড় গরু। দীর্ঘ তিন বছর এই গরুটি পোষা হয়েছিল। যারা পুষেছিল তাদের কাছে অনেক শখের গরু ছিল এটি। গরুটির গা গোসল দেওয়ার পরে গরুটি নিয়ে চলে যাওয়া হবে গাড়িতে করে। আমরা সেই অপেক্ষায় আছি কখন এই গরুটি বের করবে। আজ যখন বের করবে তখন আমরা দেখব। আশেপাশে অনেক মানুষ এই গরুটিকে আদর করছে। এত বড় দানব হওয়া সত্ত্বেও এই গরুটি কাউকে গুতায় না, সেজন্য সকলেই এই গরুটাকে অনেক ভালোবাসে। তার কারণে সকলেই এই গরুটাকে আদর করে। দর্শক, একটু পরে এই গাড়িটি করে নিয়ে চলে যাওয়া হবে এই দানব গরুটি। তবে যারা দীর্ঘ তিন বছর এই গরুটি পুষেছিল তাদের অনেক মায়া করছে, কারণ তিন বছর একটা গরুকে পোষ মানানো মানে সন্তান লালন পালন করার সমান।